আজ তিরিশে মার্চ, ঘড়ির কাঁটা বলছে এগারোটা বেজে দশ। তাই সকালে হুড়হুড়ি করে করে নিচ্ছি রান্না দুপুরের জন্য। আজকে বিশেষ কিছু রান্না নেই, সবই নিরামিষ রান্না করব। সবুজ মুগ ডালের বড়া করে আলু এবং কাঁচকলা দিয়ে একটা পাতলা ঝোল, আর সঙ্গে আছে বাঁধাকপি, এই দুটো তরকারি বানিয়ে নেব। আর টুকিটাকি রান্না আমার হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা সেরে খাওয়া দাওয়া করে বিকেলে বেরিয়ে পড়ব একটু সন্ধ্যা অনুষ্ঠানের জন্য। বিকেলে আছে সন্ধ্যা অনুষ্ঠান আমাদের আশ্রমে। এই সবুজ ডালগুলো এমনি কাঁচাও খাওয়া যায়, কিন্তু বড়া করেও ভীষণ ভালো লাগে খেতে। তো আমি ভেবেছি বড়া করে আজকে ঝোলে দিয়ে দেবো। বাটা হয়ে গেছে আমার ডাল, এই দেখুন বেটে নিয়ে টপাটপ কতগুলো বড়া করে নেব। বড়া করে ঝোল করব। আলু বড়ার ঝোল খেতে খুব ভাল লাগে ছোটোর থেকে, তাই আমি যে কোনো ডাল পেলেই সেটা দিয়ে বড়া করে নিই। গরম গরম বড়া আর ডাল আর ভাত কার না প্রিয়। আমাদের বাঙালিদের এই খাবারগুলোই সবথেকে বিখ্যাত খাবার। এগুলো না খেলে আমরা বাঙালিই হতে পারি না, তাই না? তাই আমার বড়াগুলো দেখি টকটক করে ভাজা হলো কি না। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, ঝোলটাও হয়ে গেছে। ঝোলে দিয়ে একটু গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সন্ধ্যা অনুষ্ঠান আছে বিকেলে আশ্রমে, তাই বরের সাথে চললাম সেখানেই। দেখা হবে আশ্রমে। আজ আমাদের আশ্রমে বসন্ত উৎসব পালন করা হচ্ছে, সবাই মিলে করব মজা এবং আনন্দ। তো চলুন থাকুন আমার সাথে, চলে এসেছি আমরা আশ্রমে। এই দেখুন আশ্রমে আমাদের পুজোও হয়েছে, আমাদের রামলালাও আছে, আমাদের মাও আছে, সেখানে আমাদের পুজোও হচ্ছে। ছোট্ট করে পুজোর অনুষ্ঠানও চলছে। আশ্রম মানেই তো একটু পুজো হবে, তাই না? এখানে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে, আমি বসে নিয়েছি আমার সিট অনুযায়ী। এখানে রবীন্দ্রনাথের একটা কাব্য এবং নাট্য হচ্ছিল, এত অপূর্ব, এত অপূর্ব, অনেক দিন পর দেখলাম, চোখ জুড়িয়ে গেল এই সৌন্দর্য মাধুর্য মাখতে। কবিগুরুর প্রত্যেকটা গান, কবিতা, নাটক কার না প্রিয়, এমন কোনো বাঙালি নেই যার প্রিয় নয়। কলেজ লাইফে লাস্ট দেখেছিলাম লাইভ লাইভ, আর আজকে অনেক বছর পর দেখলাম লাইভ। এসব গান, এসব নাচ আমাদের আত্মা, তাই না? আমাদের বাঙালিদের এগুলো নিয়েই বেঁচে থাকতে বেশি ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে সেই ছোটোবেলাতে আবার ফিরে যেতে, রবীন্দ্রসঙ্গীত গাইতে, তার গানে নাচ করতে। কিন্তু এখন আর পারি না, সময় হয়ে ওঠে না সেভাবে। তাই চোখেই দেখি, নিজে ভালো লাগাগুলোকে মন থেকে অনুভব করি। তবলাবাদক তো আপনারা দেখেছেনই, পুরুষ, কিন্তু এখানে মহিলা তবলাবাদকও ছিল। তাকে দেখে আমার ভীষণই ভালো লাগলো এবং তাদের গান অপূর্ব। একটা সন্ধেটাকে যেন অন্য একটা অমৃতের জায়গায় নিয়ে গেল। সে অমৃত সাধারণ মানুষের জন্য নয়, অসাধারণের জন্য। আর আমরা যারা আর্ট অফ লিভিংয়ের সঙ্গে আছি তারা তো সবাই অসাধারণ, তাই আমরা এই অসাধারণ বলেই আমরা এসব পেয়ে থাকি। আর্ট অফ লিভিং আমাদেরকে দেয় ছোটোবেলার সেই ভালো লাগাগুলো আবার সব ফিরিয়ে দিয়েছে, সব ভালো লাগা ভালোবাসা ফিরিয়ে দিয়েছে। বড়দের জন্য ছিল ডান্স, যারা গৃহিণী, যারা হয়তো একদমই ডান্স করতে পারে না, তবুও কিন্তু তারা ডান্স প্র্যাকটিস করে স্টেজে ডান্স করে। এখানে সবাইকে সুযোগ দেওয়া হয় গান গাইতে, ডান্স করতে এবং নিজের মতো করে খানিকটা সময় কাটাতে, নিজেকে চিনতে, নিজেকে ভালোবাসতে। ছোট বাচ্চাদেরও ছিল সাথে, ছোট একটি মেয়ে গান গাইছে এবং তার সঙ্গে তারই বান্ধবী নাচ করছে, তাদেরকেও বেশ অপূর্ব লাগছে। এই সন্ধেটা যেন মনে হচ্ছে খুবই সুন্দর। চলে গেছি আমরা শান্তিনিকেতনে, আর সেখানেই আমরা আছি একটা সন্ধ্যা অনুষ্ঠানে। এই অনুষ্ঠান দেখতে দেখতেই বেশ সময়টা কিভাবে যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। রাত নটা। আমি এবং আমার কাকিমা আমরা বেশ সুন্দর করে ভালোবেসে এই প্রোগ্রামটা দেখছিলাম এবং খুব আনন্দ পাচ্ছিলাম। আমার তো আনন্দের কোনো শেষ নেই এইখানে এই প্রোগ্রামগুলো পাওয়াতে। তো চলুন করে নিই, আমরা একটু প্রসাদ খেয়ে নিই। পুজো হয়েছে যেহেতু আশ্রমে, সেখানে একটু প্রসাদও খাওয়া হচ্ছে। প্রসাদ খেয়ে বেরিয়ে পড়বো আবার বরের সাথে অন্য স্থানে। চললাম, আমার ভাই ডেকেছে আমাদেরকে একটা রেস্টুরেন্টে, সে সবাইকে নিয়ে গেছে। আমি যেহেতু আশ্রমে ছিলাম তাই আমার বর আমাকে পরে নিয়ে গেল। ওরা নিচে নেমে এলো যে কোথায় বসেছে সেখানে যাওয়ার জন্য। তো চলুন আমরা এখানে চলে যাই, নিজেদের যেখানে আমাদের বাড়ির লোকরা বসে আছে সেখানে। ভাবছিলাম একটা সেলফি নিয়ে নিই এসব রেস্টুরেন্টে এসে, কেননা এসব জায়গায় তো বারবার আসা যায় না, আমরা সাধারণ মানুষ, সেখানে বারবার যাওয়া যায় না। তাই একটা সেলফি নিয়ে নিলাম এবং রাতের অন্ধকারে আলো দেখতে দেখতে আমরা হোটেলের মধ্যে প্রবেশ করলাম। এই হোটেলের মধ্যে প্রবেশ করতে এত ভালো লাগছিল, দেখুন পুরো মিরর দেওয়া লিফট, চারিদিকে সুইচ খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় সুইচ আছে, তারপরে পেলাম সুইচ খুঁজে। চারিদিকে মিরর, চারিদিকে আয়না, নিজেকে দেখবো না লিফটকে দেখবো ঠিক ধান্দায় পড়ে গেছিলাম। বেশ ভালো লাগছিল এই লিফটটায় চেপে, যেন মনে হচ্ছিল আমরা দুর্গাপুরে নয়, আমরা অন্য কোথাও বেশ আছি। খুব সুন্দর একটা লিফট, সেখান থেকেই বেরিয়ে চলে যাব আমাদের খাবার জায়গায়। তো চলুন নামি, আমরা লিফট থেকে বেরিয়ে পড়ি। লিফট থেকে আমরা নেমে সরাসরি চলে যাব আমাদের বাড়ির লোকরা যেখানে বসে আছে সেখানে। তো চলুন, তাদেরকে খুঁজে পাওয়া খুব মুশকিল নয়, তারা সামনেই বসেছিল, দু পা হাঁটতেই তাদের পেয়ে গেছি খুঁজে। এই দেখুন সবাই বসে আছে। এবার যাই আমিও আমার একটা সিট নিয়ে নিয়ে পুচকুটার পাশে, টিটুর পাশে ভাবলাম বসবো, কিন্তু টিটু তো আমাকে বসতে দেবে না, ওটা ওর পাপার সিট, ওর পাপার সিটেও কাউকে বসতে দেবে না। তাই আমি যাই আমার বোনের পাশে বসতে। ঘুরে আবার আমি চললাম আমার বোনের কাছে বসতে।
বোনের কাছে বসি, দিয়ে বসে একটু বক বক করি। এখানে টেবিলটা কি সুন্দর সাজানো। ইতিমধ্যেই চলে এসেছে স্টার্টার ওদের। তো ওদের ছিল স্যুপ এবং চিকেন ললিপপ, যেগুলো আমার জন্য কোনোটাই নয়। আমি তো এখানে কিছুই খেতে পারবো না, এমন দিনে আমার ভাই ডেকেছে যে আমি কিছুই খেতে পারবো না। আর সঙ্গে ছিল বাচ্চাদের পিৎজা। তারা তো পিৎজা পেয়ে খুব খুশি, তাদের নিজস্ব খাবার পিৎজা, ব্যাস তাদের পিৎজা দাও, স্যুপ দাও, টুকিটাকি খাবার দাও, তাহলেই তারা খুব খুশি। সেগুলো তিনজনে মিলে খাচ্ছে এবং বড়দের খাবারও চলে এসেছে, তাদের জন্য অনেক রকমের খাবার ছিল। খাবারের আহামরি চলছে, সবকার পার্টি চলছে, সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করছে। আর আমি বসে বসে শুধু ভিডিও করছি এবং দেখছি, আর টিটুর খাওয়া দেখছি যে টিটু কেমন দুষ্টুমি করছে আর খাচ্ছে। ওর খাওয়া মানেই একটু দুষ্টুমি করা, শুধু নড়ে নড়ে নাচ করে দুষ্টুমি করে খেতে হবে ওকে। টিটু হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে এবং আমার বোনের মেয়ে তো সঙ্গে রয়েইছে, সঙ্গে আজকে আমার ভাইয়ের মেয়েও আছে। ওর ওই ছোটোবেলাটা দেখে মনে হয় যেন আমার ভাই কথা বলছে, ভাই খাচ্ছে। ও পুরো ওর বাবার মতো, ও কোনো অংশের বাবার থেকে কম নয়। শুধু ওর বাবা কম কথা বলে আর একটু বেশি কথা বলে, বক বক করে করে আমাদের একদম মন ভরিয়ে দেয়। তো চলুন, সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করুক। আমার জন্য কিছুই নেই যখন, তাহলে আমাকে ভাই বললো একটা আইসক্রিম খা, তাই আমি একটা আইসক্রিম খাচ্ছি। মনে দুঃখ নেই, মনে ভালো লাগা, কারণ আমি তো প্রসাদ খেয়ে এসেইছি, আমি তো আজকে ভেজ খাবো, আমি নিরামিষ খাবো, তাই আমার জন্য এখানে কিছুই নেই। আমি মনের খুশিতে মনের আনন্দে আইসক্রিম খেতে বসে পড়লাম। বেশ আইসক্রিমটা লাগছিল ঠান্ডা ঠান্ডা খেতে। আইসক্রিমটা খেয়ে মগজটা একটু খুলে গেল। এই যে টিটুকে দেখো, টিটু খাবার নিয়ে ঢং করতে করতে খাচ্ছে। ওপরটা কি সুন্দর সাজানো হয়েছে। এখানের পরিবেশটা এত সুন্দর, হালকা বেশ হিন্দি গান চলছিল, আর আমরা মজা করে করে ওরা সবাই খাচ্ছিল, কে কীভাবে খেতে পারে সেই নিয়ে মজা চলছিল, কে তাড়াতাড়ি খেতে পারে, যে ফার্স্ট হবে তাকে একটা আইসক্রিম দেওয়া হবে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে যাব সেলফি জোনে সেলফি নিতে, কারণ আমরা তো সবাই সেলফিস, তাই আমরা সেলফি নেব।
হ্যাঁ, ফটো কোয়ালিটি ভালো তো।
এটা কেমন করে হাসতে হয় দেখে দাও তো।
একটা আবার একটা তুলে দাও।
এই দেখো বাবা।
ডেল্টা সুইটটা তুল, যে ডেল্টা সুইটে এসছো ওটা নিচে নিচে নিচে।
কোথায় লেখা আছে?
ওটা এখানটা তোল, এখানটা তোল।
ওটা নিচে, এখানে না, নিচে পাতা পাতা দিয়ে করা আছে।
আমরা সবাই মিলে চড়ে পড়েছি লিফটে একসাথে ঠুসে ঠুসে, কিন্তু লিফট বলছে যে ওভারলোড হয়ে গেছে এই কটা মানুষে, তাই কিছু মানুষকে বেরিয়ে যেতে হবে এবং তারপরে আমরা নিচে নামবো। এত সুন্দর লিফট পেয়ে সবাই একসঙ্গে ঠুসে ঠুসে উঠে পড়েছি। এটাও বেশ একটা মজার ব্যাপার। দু তিনজন বেরিয়ে গেল, তারপর আমরা নিচে নামলাম, ঠিক হয়ে গেল। বেশ কাছের লিফট, লিফটে দাঁড়াতে বেশ মজা লাগছিল, সবাই মিলে ফটো তুলতেও বেশ ভালো লাগছিল, চারিদিকে মিরারই মিরার। আর বাচ্চা তো আমার হাত থেকে কেড়েই নিচ্ছে ফোন, দাও ভিডিও করবে কেন। আমার ভিডিও এখানেই শেষ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।